হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনা বিষয় হচ্ছে মাদ্রাসা বোর্ডের দশম শ্রেণীর একটি আট মার্কের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি সাধারণত তৃতীয় অধ্যায়ের উমাইয়া বংশ থেকে আসতে পারে। প্রশ্নটি হচ্ছে উমাইয়াদের সমাজ জীবন সম্পর্কে যা জানো লেখো অথবা উমাইয়াদের সমাজের শ্রেণী বিভাগ করো। উত্তর উত্তর খলিফায়ে রাশিদিনের সময় মুসলিম সমাজ জীবন ছিল সরল, আড়ম্বরপূর্ণ এবং ইসলামের মূলনীতি দ্বারা পরিচালিত একটি সমাজ জীবন প্রণালী। কিন্তু ছশো একষট্টি খ্রিস্টাব্দে আমির মুয়াবিয়া উমাইয়া বংশ প্রতিষ্ঠা করলে মুসলিম সমাজে অনেক পরিবর্তন সাধিত হয়। সেই সময় উমাইয়াদের সমাজ জীবনকে চারটি ভাগ করা যায়, যথা এক শাসক শ্রেণী, দুই মাওয়ালি বা নবদীক্ষিত মুসলমান, তিন জিম্মি বা অমুসলমান, চার কৃতদাস শ্রেণী। তো প্রথম পয়েন্টটি শাসক শ্রেণী, এদের এক নম্বর পয়েন্ট শাসক শ্রেণী। উমাইয়াদের সময়ে সমাজে প্রথম শ্রেণী ছিল অভিজাত সম্প্রদায়, অর্থাৎ রাজ পরিবার এবং আরব বিজেতাগণ, উচ্চপদস্থ রাজকর্মচারী ও এলিট আরবগণ। এই শ্রেণীর মানুষেরা মূলত সরকারি শাসন ব্যবস্থার সাথে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল এবং তারা সরকারের কাছ থেকে নির্দিষ্ট পরিমাণ ভাতা পেতেন। এই শ্রেণীর মানুষেরা সমাজে কতজন ছিল তা বলা কঠিন হলেও প্রথম ওয়ালিদের সময় দামাস্কাস ও তার পার্শ্ববর্তী অঞ্চলে ভাতাপ্রাপ্ত আরব মুসলমানদের সংখ্যা ছিল প্রায় চার হাজার পাঁচশো জন। দুই নম্বর পয়েন্ট মাওয়ালি বা নবদীক্ষিত মুসলমান। উমাইয়াদের সময়ে সমাজের দ্বিতীয় স্তর ছিল নবদীক্ষিত মুসলমান বা মাওয়ালিগণ। নতুনভাবে ইসলাম ধর্ম গ্রহণের ফলে তারা আরবীয় মুসলমানদের মতো সকল বিষয়ে সমান মর্যাদা পেত না। তারা সমাজে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিচিত ছিল। প্রত্যেক নবদীক্ষিত মুসলমানকে আরবীয় মুসলমান পরিবারের সঙ্গে যুক্ত অথবা আশ্রিত থাকতে হতো। সাধারণত তারা শহরের বাস করত। মাওয়ালিগণ মুসলিম হলেও তাদেরকে শরীয়ত বিরোধী জিজিয়া কর দিতে হতো। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর পয়েন্ট জিম্মি বা অমুসলমান। ইসলামী রাষ্ট্রে অমুসলমান সম্প্রদায়কে বলা হতো জিম্মি। ইহুদি, খ্রিস্টান, অগ্নি উপাসক বা পার্সিক এবং আরও কিছু আশ্রিত অমুসলমানগণ জিম্মি নামে পরিচিত ছিল। তারা সমাজে তৃতীয় শ্রেণীভুক্ত ছিল, তাদের জিজিয়া কর দিতে হতো। এই সম্প্রদায়ের মানুষদের জমির উপর কোনো অধিকার না থাকায় তারা মূলত কৃষিকাজকে মূল উপজীবিকা হিসেবে বেছে নেয়। এছাড়া তাদের খরা খারাজ কর দিতে হতো।
ওয়েলহাউসেন এই প্রসঙ্গে মন্তব্য করেন, খলিফা দ্বিতীয় ওমর অমুসলমানদের সুবিধার প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন এবং তাদের অবস্থার সার্বিক উন্নয়নের জন্য তিনি চেষ্টার ত্রুটি করতেন না। খলিফাদের নির্দেশে জিম্মিদের মন্দির রক্ষণাবেক্ষণ এবং প্রয়োজনে সংস্কার করা হতো। কৃতদাস। মুসলিম রাষ্ট্রে সর্বনিম্ন স্তর ছিল কৃতদাস। ইসলাম দাস ইসলামে দাস প্রথার ঘোর বিরোধী হলেও উমাইয়া আমলে দাস প্রথা চরম আকার ধারণ করে। যুদ্ধে বন্দীদের দাসরূপে বিবেচনা করা হতো, অর্থাৎ মুসলিম সমাজ সাম্রাজ্যে বিস্তারের ফলে দাস প্রথা আরও প্রসারিত হয়। মূলত রাজপরিবার ও অভিজাত সম্প্রদায় তাদের বিভিন্ন কাজকর্ম পরিচালনার জন্য দাসদের নিযুক্ত করত। ডাউটির ভাষায় দাসদের অবস্থা মোটামুটি সহনযোগ্য ও সুখকর ছিল। পাঁচ নম্বর পয়েন্ট, নারী সমাজ। উমাইয়া যুগে নারীদের প্রভাব প্রতিপত্তি ছিল। পর্দা প্রথা প্রচলন থাকলেও সর্বক্ষেত্রে নারীদের পূর্ণ মর্যাদা ও স্বাধীনতা ছিল। ইমাম হুসাইনের কন্যা সখিনা এবং তালাহার কন্যা আয়েশা বুদ্ধিবৃত্তি ও সৌন্দর্য চর্চার জন্য খ্যাতি অর্জন করেন। প্রথম ওয়ালিদের স্ত্রী উম্মুল বানামি একজন বিদুষী নারী ছিলেন। তাপসী রাবিয়া আধ্যাত্মিক ক্ষেত্রে বিশেষ পরিচিত ছিলেন পরিচিত ছিলেন অর্থাৎ নৃত্য, গীত, কবিতা, আবৃত্তি প্রভৃতি ক্ষেত্রে তৎকালীন নারীদের পারদর্শিকতা বিশেষভাবে উল্লেখযোগ্য। ছয় নম্বর পয়েন্ট, শিক্ষা। উমাইয়া যুগে রাজধানী দামাস্কাসকে ঘিরে ব্যবসা বাণিজ্যের পাশাপাশি শিক্ষা দীক্ষারও যথেষ্ট উন্নতি হয়েছিল। বিশেষ করে আরবি ব্যাকরণ ও অভিধান শাস্ত্রে বিশেষ অগ্রগতি হয়েছিল। হাদিস ও ফেকাস শাস্ত্রেরও সুবর্ণ সুযোগ ছিল। সাত নম্বর পয়েন্ট, পোশাক পরিচ্ছদ। উমাইয়া যুগে সাধারণের পোশাক পরিচ্ছদ ছিল আড়ম্বরপূর্ণ। জুমার সময় খলিফারা বিশেষ ধরনের পোশাক পরিধান করত, তবে পেশা হিসেবে ভিন্ন পোশাকের প্রচলন ছিল। পুরুষেরা সাধারণত ঢিলে পাজামা, পাঞ্জাবি ও পাগড়ি পরত। উপসংহার। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে দেখা যাচ্ছে যে উমাইয়া শাসকেরা মহান চারজন খলিফার আদর্শ থেকে সরে এসেছিলেন। তার ফলে উমাইয়াদের সামাজিক জীবন অবক্ষয় শুরু হয়, যা তাদের পতনের মধ্যে দিয়ে পরিসমাপ্তি ঘটে। তো এই ছিল আলোচনা। যাদের যাদের আলোচনাটি ভালো লেগে থাকবে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক বাটনে লাইক করে দিও।